ইন্ডিয়ার লাল চক্ষু, মুসলমান ভয় পায় না, আল কোরআনের আলো। বলেন বলেন বলেন, সংসদ হবে না, সংসদ নাই বানি, সংসদ আমরা করব। এদেশ কোরআনের কাটা তারা বেড়া দিয়া যতই ষড়যন্ত্র করবে আমরা অচিরেই ইন্ডিয়া দখল করব। করুক না, ওনরা একবার কাটা তারা বেড়া দেখ না, মুসলমান ইন্ডিয়া ঢুকতে দশ মিনিটের সময় লাগবে না। ওরা আমাদের ষড়যন্ত্র করবে, আমরা দিল্লি ষড়যন্ত্র, দিল্লির ষড়যন্ত্র রুখে দিয়ে দিল্লি দখল করব। ঠিক না বেঠিক? দেশ হবে ইনশাআল্লাহ, যদি মুসলমান সেটা মেনে নিতে পারে। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানদের হাতে তুলে দেন, গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে। ঠিক না বেঠে?
মানুষ আসব রে এক নজর দেখিতে মানুষ আসব রে, মানুষ আসবে রে। এক নজর দেখিতে মানুষ আসবে রে। দেহ খাঁচার চিন পাখি উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আসবে রে, মানুষ আসবে রে। এক নজর দেখিতে মানুষ আসবে রে। মুসলমান বন্ধুরা, ও মাধবদীর যুবক বন্ধুরা, ও ভাই দিলের কান লাগায়া শোনো, এই যে আজকের এই মসজিদের মসজিদের নামে মাহফিল হইতেছে, এ যুবক, এমন একদিন আসবে, এমন একদিন আসবে, এই মাইকের আওয়াজ তোমার কানে যাবে, এই মাইক থেকে এলান করবে অমুক বাড়িওয়ালা নাই, অমুক বাড়িওয়ালা নাই, অমুক ব্যক্তি আর এই দুনিয়ার মধ্যে নাই। মানুষ আসবে রে, এক নজর দেখিতে মানুষ আসবে রে, বলেন না একটু, মানুষ আসবে রে। এ বন্ধু, ও মাধবদীর মুসলমান, তুমি আসবে জানো, ওই মানুষটা ভালো ছিল, দেখার জন্য আসবে। মরে যাইবা, মানুষগুলো তোমার এক নজর দেখতে আসবে, ওই এক নজর দেখা চলে যাইবে, তোমার কবরের সামনে কেউ যাবে না। ও যুবক, তোমার দেখার জন্য আসবে, ওই গরম, ওই বড়ই পাতা গরম পানির জলে তোমার গোসল করাইবে, সাদা কাপড়ের প্যাকেট কইরা মাটি দিবে, চাপা দিয়া রাইখা আসবে। ওই জঙ্গলের মধ্যে, বাঁশ ঝাড়ের মধ্যে কেউ কোনোদিন খবর নিবে না। অথচ ও যুবক, ও যুবক, ও যুবক, দিলের কান লাগাইয়া কথাগুলো শোনো না। এ বন্ধু, দুনিয়ার মানুষ তোমারে ভুলা যাইবে, ভুলা যাইবে, ভুলা যাইবে। তোমার বাপ প্রতিপত্তি ধন সম্পদ কোনো কাজে আসবে না, ভাই বন্ধু কোনো কাজে আসবে না। যুবক রে, আমার কথাগুলো যদি তোমার দিলের মধ্যে এতটুকু নাড়া দেয়, একটু চিন্তা করে দেখো, দুনিয়ার মধ্যে কত বড় বড় ধন শক্তিধর ছিল, কেউ দুনিয়ায় থাকে নাই, থাকছে। একটু আওয়াজ দিয়া বলো, এ যুবক, তোমার দিলের মধ্যে আমার কথাগুলো নাও না। এই দুনিয়া থাকার জায়গা না, থাকতে কেউ পারবো না। অথচ মালিক তোমারে কির জন্য বানাইলেন, কেন বানাইলেন, এই চিন্তা আজ মুসলমান ভুলে গেলাম। আজকে মুসলমান একটু তাকান, সামান্য একটু জ্বর হয়েছে, সামান্য একটু জ্বর হয়েছে, একটু বিপদে পড়ে গেছে, মালিক থেকে দূরে সরে যায়, বলে আল্লাহ শুধু আমাকেই দেখলো, আর লোক দেখে না, আমারই আল্লাহ গজব দিয়া রাখে, আমারই অসুস্থ দিয়া রাখে। এটা বলে মুসলমান, ঠিক না বেঠি? আ যুবক, জাননি জাননি, দিলের কান লাগায় শোনো মুসলমান বন্ধুরা, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব নবী কেমন ছিল, কেমন পরীক্ষা দিছে। এ বন্ধু, আইয়ুব নবী কেমন পরীক্ষা দিছে রে। ওই যে আইয়ুব নবীর সব সম্পত্তি নিয়ে গেছে, আইয়ুব নবীর চোদ্দ জন সন্তান ছিল, একত্রে মাটির ভিতরে বিল্ডিং দইসা শেষ কইরা দিছে। আইয়ুব নবীর কাছে আওয়াজ চলে গেছে, তোমার সব সন্তান মারা গেছে। শুই না কি বলছে? আলহামদুলিল্লাহ। আর আমাদের সন্তান মারা গেলে কয় আল্লাহ আমার সন্তানটা দেখছে, আর কেউ চোখে দেখলো না। বলেন না নাউজুবিল্লাহ। আ ও বন্ধু, সন্তানগুলা নিয়ে আনেছে, তারপরও একবারও চিন্তা করে নাই, কারণ সন্তান দেনওয়ালা কে? জোরে বলেন কে? ওই আল্লাহ দিছে, আল্লাহ নিয়ে গেছে। বলছে আলহামদুলিল্লাহ। মুসলমান দিলের কান লাগায় শোনো, সন্তান নিয়ে গেছে, শয়তান পিছনে ঘুরে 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 দাগা দেয়। আইয়ুব নবীকে কিভাবে সরায়া দিবে, ঈমান সরাবে এই জন্য মুসলমান আইয়ুব নবীর যখন এইবার এইবার শয়তান পারলো না, এরপরে শয়তান করলো কি, আইয়ুব নবীর ঘায়ে একটা বাতাস দিয়া দিল, যেই বাতাসের কারণে তার শরীরের মধ্যে পচন ধরা শুরু হয়ে গেছে। বন্ধু, পচন যখন ধইরা গেছে, পচন ধইরা গেছে, পচন ধইরা গেছে, পচন ধরতে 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 এই শয়তান গ্রামের মধ্যে মহল্লার মধ্যে ছড়াইয়া দিল। ও দুনিয়ার মানুষ শোনো, আইয়ুব নবীর এই যে আইয়ুবের গায়ের যেই গন্ধটা যদি কেউ গায়ে লাগে, তাইলে তোমাদেরও এই রোগ হবে, তোমরাও এই রোগে আক্রান্ত হইয়া যাবা, আক্রান্ত হইয়া যাবা। এই কথা বলতে দেরি, সমাজের মানুষগুলো দূর দূর করে তাড়িয়ে দেয়। বন্ধু, আইয়ুব নবীর গা থেকে গন্ধ আওয়া শুরু করছে, গন্ধ আসতেছে, পোকা ধরে গেছে, মানুষগুলো তারে দূর দূর কইরা গ্রাম দিয়া বার কইরা দিছে। মুসলমান দিলের কান লাগায় শোনো, আইয়ুব নবীর তিনজন চারজন স্ত্রী ছিল, এই স্ত্রী তিনজন ভাইগা গেছে, গন্ধের কারণে চলে গেছে, লোকজন তারে তাড়াইয়া দিছে। একজন বিবি ছিল, বিবি রহিমা। বন্ধু, এই রহিমা যায় না, স্বামীরে ছাইরা যায় না। এবার আইয়ুব নবী ডাক দিয়ে কয়, বিবি রে, সব চলে গেছে, তুমি কেন আমার ছাইরা যাও না? রহিমা ডেকে বলে, প্রাণের স্বামী, দুনিয়ার সব মানুষ এক রকমের হইতে পারে, আপনার সুখের দিনে আমি ছিলাম, আজ আপনার দুঃখের দিনে আমি যদি আপনার রাইখা যাই, আমার মালিকের সামনে দাঁড়ায়া আমি কি জবাব দিব?
এটা স্ত্রী, এটার নাম স্ত্রী। ডাক দিয়ে কয়, স্বামী আমার, চিন্তা করেন না, চিন্তা করেন না। বিবি রহিমা বন্ধু পচা মানুষটারে নিয়ে জঙ্গলের মধ্যে চলে গেছে। জঙ্গলের মধ্যে যাইয়া বিবি রহিমা এবার স্বামীর চিকিৎসা করার জন্য কি করবে, টাকা পয়সা নাই। এবার মানুষের বাসায় কাজ করতে আরম্ভ করলেন। কাজ কইরা পয়সা নিয়া ওই পয়সা দিয়া খাবার খাওয়ায়। বন্ধু শয়তান এই কথাটা যায় না। এবার শয়তান ওই বাড়িওয়ালার কাছে যাইয়া ডাক দিয়ে কয়, ও তোমরা কি জানো নি, তোমরা যারে কাজে রাখছো ওই বিবি রহিমা স্বামী হলো এমন এক রোগের মধ্যে আক্রান্ত হইছে, ওই রোগ তোমাদের সেবা যত্ন করে, ওটা যদি তোমাদের বাড়িতে নিয়ে আসে তাইলে তোমাদেরও এই রোগ হবে, এই মহিলারে তোমরা রাইখো না। বলতে দেরি, তাকে এইখান থেকেও চাকরি থেকে বের করে দিছে। ও বন্ধু, একটু দিলের কান লাগায় শোনো না, বের করে তো দিছে তো দিছে, রহিমা কি করবে? একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কোথাও কাজ পায় না, খাবার খেতে পারে না, অনাহারে হারে খুঁজতে লাগলেন, কোথাও কাজ দেয় না। কারণ এই সমাজের মানুষগুলো এমন হয়ে গেছিল যে মানুষগুলোর ভিতরে একটু দরদ ছিল না, যেই মানুষগুলোর ভিতরে একটু আবেগ ছিল না, যেই মানুষগুলোর ভিতরে একটু সহানুভূতিশীল ছিল না। ঘাড়ে দাঁড়ে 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 ঘুরেছে, কেউ খাবার দেয় না। রহিমা কি করবে? স্বামী অনাহারে, নিজেও অনাহারে দিন কাটাচ্ছে। এবার সে মাথার চুল, একটা চুলের এক সাইড বিক্রি করে তারপরে খাবার নিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। ও দোস্ত, ও বন্ধু, গেছে তো গেছে, এবার দাও, এবার এবার সেই যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, বিবি তুমি কোথা থেকে খাবার এনেছো? ডাক দিয়ে কয় আইয়ুব আলাইহিস সালাম, ডাক দিয়ে কয়, বিবি তুমি কোথা থেকে খাবার আনলা? বিবি কথা বলে না, আইয়ুব খাবার খায় না। বিবিও কিছু বলে না, আইয়ুবও খাবার খায় না। বন্ধু এইভাবে করতে করতে আবার চলে গেছি, কাজ পায় না। কাজ না পাইয়া এবার বাকি চুলের অর্ধেক গোছাটা আবারও বিক্রি কইরা দিছে। বিক্রি কইরা ঘরের মধ্যে যখন ঢুইকা গেছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবিরে ডাক দিয়ে কয়, বিবি রে, বলো না কোথা থেকে খাবার আনছো? এবার বিবি রহিমা ডাক দিয়ে কয়, স্বামী আমার, আমি জানি আপনি পয়গম্বর আল্লাহর, আমি আপনারে হারাম খাবার খাওয়াবো না। সঙ্গে সঙ্গে মাথার গোমটা খুইলা স্বামীর সামনে যায় ডাক দিয়ে কয়, স্বামী রে, আমার মাথার চুল কাইটা খাবার আনছি। মুসলমান দিলের কান লাগায় শোনো ও বন্ধু, এক পর্যায়ে এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে পচন ধরতে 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 এ বন্ধু এমন অবস্থা হয়ে গেছে রে, এই যে জিহ্বা পর্যন্ত চলে আসছে। এ বন্ধু, এই জিহ্বা পর্যন্ত যখন চলে আসছে, আমার মালিক রে একটা ডাক দিছে, মালিক রে, আমি আইয়ুব তোমারে কোনোদিন বলি নাই, আমার শরীর পচন ধরছে কেন মালিক জানো নি? তুমি তো আমারে সব দেখতেছো। ও মালিক, তুমি যদি আমারে পচন দিয়া তোমার ভালো লাগে, এই জন্য আমি তোমারে কোনোদিন বলি নাই মালিক আমারে ভালো কইরা দেন, কিন্তু মালিক আজকে তোমার কাছে একটা কথা বলতে চাই, মালিক রে, আমার জিহ্বাটা তুমি পছন্দ ধরো না। বলেন আল্লাহু আকবার। ও মালিক, কেন তুমি জিহ্বাটা পছন্দ ধরবা না? কারণ শোনো মালিক শোনো, এই জিহ্বাটা দিয়া আমি তোমারে আল্লাহ আল্লাহ বইলা ডাকি মালিক, আমার জিহ্বাটা তুমি পছন্দ রে দিও না। আমার মালিক সঙ্গে সঙ্গে জিব্রাইলকে ডাক দিয়ে কয়, ও জিব্রাইল, জলদি কইরা যাও, জলদি কইরা যাও, আমার বন্ধুর কাছে যাইয়া সালাম জানাও, আমার বন্ধুরে বলো বন্ধু যেন তার পায়ের গুড়মুড়া দিয়া মাটিতে একটা আঘাত করে। বলেন আল্লাহু আকবার। জিব্রাইল আমিন আইসা আইয়ুব নবীরে ডাক দিয়া কয়, নবী ও আল্লাহ পাক আপনারে বলছে আপনার পা দিয়া মাটির ভিতরে একটা আঘাত দিতে। বন্ধু বলতে দেরি, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির মধ্যে যখন আঘাত দিছে রে, সঙ্গে সঙ্গে ঝর্ণা বাহির হয়ে গেছে।
ওই পানি উইঠা যখন শরীরের মধ্যে আসে, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পুনরায় সুস্থ হয়ে গেছে।
ওই পানি উইটা শরীরের মধ্যে আসে, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পুনরায় সুস্থ হয়ে গেছে।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আসছে তো আসছে, ও দোস্ত আসছে তো আসছে, পরিবর্তন হয়েছে তো হয়েছে।
আসছে তো আসছে, ও দোস্ত আসছে তো আসছে, পরিবর্তন হয়েছে তো হয়েছে, কেমন পরিবর্তন হয়েছে, এমন অবস্থা হয়ে গেছে, সেই তেইশ বছরের জিন্দিগি পেয়ে গেছে।
কেমন পরিবর্তন হয়েছে, এমন অবস্থা হয়ে গেছে, সেই তেইশ বছরের জিন্দিগি পেয়ে গেছে। এবার বিবি করে ঢুকছে, রহিমা ডুইকা দেখে একটা লোক দাঁড়ানো।
এবার বিবি করে ঢুকছে, রহিমা ডুইকা দেখে একটা লোক দাঁড়ানো।
রহিমা চিনতে পারতেছে না, স্বামীর খুঁজতেছে, হ্যাঁ আমার স্বামী তো এই জঙ্গলেই শোয়া ছিল, কোথায় গেল?
রহিমা চিনতে পারতেছে না, স্বামীর হয় আমার স্বামী তো জঙ্গলি শোয়া কোথায় গেল?
এবার ডাক দিয়া বলে, বিবি আমার মালিক আমারে সুস্থ করে দিছে।
এবার ডাক দিয়া বলে, বিবি আমার মালিক আমার বলেন আল্লাহু আকবার,
বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার।
মুসলমান দিলের কান লাগায় শোনো, ও বন্ধু দিলের কান লাগায় শোনো, মুসলমান হইছো নামে মুসলমান হইলে হবে না, মুসলমান হইতে হলে মুসলমানের দুইটা গুণ অর্জন করতে হবে।
মুসলমান দিলের কান লাগায় শোনো, ও দিলের কান লাগায় শোনো, মুসলমান হইছো নামে মুসলমান হইলে হবে না, মুসলমান হইতে হলে মুসলমানের দুইটা গুণ কয়টা?
কয়টা? একটু আওয়াজ দিয়া বলো, আরো জোরে বলেন কয়টা?
একটু আওয়াজ দিয়া বলো, আরো জোরে বলেন কয়টা?
মুসলমানের দুইটা গুণ অর্জন করতে হবে, আমার কথা নাই।
মুসলমানের দুইটা গুণ অর্জন করতে হবে, আমার কথা নাই।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুইটা গুণের অধিকারী যদি হইতে পারো, কয়টা?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, দুইটা গুণের অধিকারী যদি হইতে পারো, কয়টা?
একটু আওয়াজ দিয়ে বলেন, হাত জাগান তো, হাত জাগান, কয়টা?
একটু আওয়াজ দিয়ে বলেন, হাত জাগান তো, হাত জাগান, কয়টা?
একটু হাতে নাড়া দিয়ে বলেন কয়টা?
একটু হাতে নাড়া দিয়ে বলেন কয়টা?
এক নাম্বার হলো আমল, দুই নাম্বার দুই নাম্বার হলো এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমল।
এক নাম্বার হলো আমল, দুই নাম্বার দুই নাম্বার হলো এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমল।
এই দুইটা গুণ যদি মুসলমান অর্জন করতে পারে, মনে রাখবেন আল্লাহ পাক বলছেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
এই দুইটা গুণ যদি মুসলমান অর্জন করতে পারে, মনে রাখবেন আল্লাহ পাক বলছেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
যারা দুইটা গুণের অধিকারী হবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই।
যারা দুইটা গুণের অধিকারী হবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই।
এবার আসেন ঈমান কি?
এবার আসেন ঈমান কি?
খায় না মাথায় দেয়।
খায় না মাথায় দেয়।
ঈমান কি?
ঈমান কি?
আল্লাহ যুবক দিলের কান লাগায় শোনো, কান লাগায় শোনো মুসলমান বন্ধুরা, আল্লাহ নবী আল্লাহ নবী একদিন একদিন কবরের সামনে দাঁড়ায় গেছে।
যুবক দিলের কান লাগায় শোনো, কান লাগায় শোনো। মুসলমান বন্ধুরা, আল্লাহ নবী আল্লাহ নবী একদিন একদিন কবরের সামনে দাঁড়ায় গেছে, জিবরাইল আমিন আল্লাহ নবীর সামনে হাজির হয়ে গেছে।
জিব্রাইল আমিন আল্লাহ নবীর সামনে হাজির হয়ে গেছে। আল্লাহ নবীর ডাক দিয়ে কয়, আল্লাহ নবী জিব্রাইলকে ডাক দিয়ে কয়, জিব্রাইল এই কবরের থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে।
আল্লাহ নবীর ডাক দিয়ে কয়, আল্লাহ নবী জিবরাইলকে ডাক দিয়ে কয়, জিবরাইল এই কবর থেকে জান্নাতের ঘ্রাণ
জিব্রাইল, এটা কার কবর?
জিবরাইল, এটা কার কবর?
এত সুন্দর জান্নাতের ঘ্রাণ আসতেছে।
জান্নাতের ঘ্রাণ আসতেছে।
ও জিব্রাইল, এটা কার কবর?
ও জিবরাইল, এটা কার কবর?
মুসলমান বন্ধু একটু দিলের কান লাগায় শোনো, জিব্রাইল বলতে দেরি আল্লাহ নবীর সামনে হাজির হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা মিশরের একটা মহিলার কবর।
মুসলমান দিলের কান লাগায় শোনো, জিবরাইল বলতে দেরি, আল্লাহ নবীর সামনে হাজির হয়ে গেছে। এটা মিশরের একটা মহিলার কবর, এই কবরের মধ্যে সাত সন্তান সহ মহিলার কবর আছে।
এই কবরের মধ্যে সাত সন্তান সহ মহিলার কবর আছে। ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার ঈমানটা এমন দামি ছিল, মায়ের নবী ডাক দিয়া কয়, জিব্রাইল কেমন হয়েছিল, কি হয়েছিল?
এই মহিলার ঈমানটা এমন দামি
আল্লাহ নবীকে জিব্রাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলার ইমানটা কেমন ছিল, কেমন ছিল জানেননি? এই মহিলার ইমানের পরীক্ষাটা এমন ভাবে দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেন শুনেন, এই মহিলার ইমানটা কেমন ছিল। ফেরাউন এই মহিলাকে গোস্ত, শুয়োরের গোস্ত, শুয়োরের গোস্ত পাক কইরা মহিলার সামনে নিয়ে বলছিল, ও মহিলা, এইখান থেকে এক টুকরা গোস্ত, শুয়ারের গোস্ত খা। মুসলমান দিলের কান লাগায় শোনো না, ওই মহিলা বলেছিল, ও ফেরাউন, জীবন যাইতে পারে, ঈমান ছাড়তে পারবো না, জীবন চলে যাবে, এরপরও এই শুকুরের গোস্ত আমার দ্বারা সম্ভব না। এবার বলে, তোমার কাছে সম্ভব না, তাইলে তোমারে এবার মার দেওয়া শুরু করব। মারতে মারতে এরপরে তার একটা সন্তান নিয়ে আসলেন, বড় সন্তানটা টেনে এনে হাতের পাঁচটা আঙ্গুল কাটলেন, এরপরে ডান হাতের পাঁচটা কাটলেন, পায়ের পাঁচটা কাটলেন, পরের পা পাঁচটা কাটলেন, সব পা গুলো কেটে কেটে টুকরো টুকরো করলেন। তারপরও এক টুকরো সেই শুয়ারের গোস্ত খায় নাই, নিজের জীবন বিলীন করে দিছে, দিছে তো দিছে, একজন নয় দুইজন নয়, সাতটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়েছে। এবার মহিলাও, তাকেও হত্যা করা হয়েছে। তারপরও বাতিলের সামনে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই, করে নাই, করে নাই, ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ যারা ঈমান আনবে, আল্লাহ তাদেরকে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তাদের কোনো চিন্তা নাই, ভয় নাই। কে বলেছে?
কে বলেছে?
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। বাড়ি যাইয়ে বলেন আল্লাহু আকবার। আলোচনা তো একটু পরে করবে, দেখবেন, একটু বলেন না আল্লাহু আকবার। আমার কথা নাই, আল্লাহর আয়াত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে, যারা আল্লাহর রাস্তায় নিজের জীবন বিলীন করে দিবে, আল্লাহ বলেন তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, তারা জীবিত, তারা জীবিত। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ এই জন্য মুসলমানদেরকে একটা মেসেজ দিতে চাই, মুসলমানদেরকে একটা মেসেজ দিতে চাই, মুসলমান কোন বাতিল শক্তির সামনে মাথা নত করতে পারে না, ঠিক না বেঠে?
আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশে বাংলাদেশের মেসেজটা দিতে চাই।
আহ্বান জানাবো, বাংলাদেশে বাংলাদেশের মেসেজটা দিতে চাই, এদেশের ভিতরে
এদেশের ভিতরে এমন একটা অবস্থা হয়েছে, ইমানটা ধরে রাখা এমন কঠিন হয়েছে, যেখানেই যাবেন সেখানেই দুর্নীতি, যেখানেই যাবেন সেখানেই মদ, যেখানেই যাবেন সেখানেই ইয়াবা, যেখানেই যাবেন সেখানেই ঘুষ।
হয়েছে, হয়েছে, যেখানেই যাবেন সেখানেই দুর্নীতি, যেখানেই যাবেন সেখানেই মদ, যেখানেই যাবেন সেখানেই ইয়াবা, যেখানেই যাবেন সেখানেই এই
এই ঘুষ, মদ, ইয়াবা, দুর্নীতি বন্ধ করতে হলে এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত করতেই হবে, ঠিক না বেঠে?
দুর্নীতি করতে হলে আইন
মুসলমান, আপনাদেরকে আর একটা মেসেজ দিয়ে আমি রেখে দিব, যেহেতু হজরত চলে আসছে।
মুসলমান, আমি রেখে দিব, চলে আসছে, শুনেন, এই এলাকা, এই মহল্লা, এই দেশ, আপনাকে যুবকদের করতে হবে, যুবকদেরকে এগিয়ে আসতে হবে।
শুনেন, আপনার এই এলাকা, আপনার এই মহল্লা, আপনার এই দেশ, আপনাকে যুবকদেরকে ঠিক করতে হবে, যুবকদেরকে এগিয়ে আসতে হবে। যুবকরা যদি পরিবর্তন হয়ে যায়, এই গোটা সমাজ পরিবর্তন হবে, ঠিক না বেঠে?
যুবকরা যদি পরিবর্তন হয়ে যায়, সমাজ পরিবর্তন হবে, ঠিক না বেঠে?
যুবকদেরকে বলতে চাই, আমার মালিকের সামনে দাঁড়াতে হবে।
যুবকদেরকে বলতে চাই, মালিকের সামনে দাঁড়াতে হবে।
আপনারা আপনার ভূমিকায় আপনি দেশটাকে পরিবর্তন করবেন।
আপনারা আপনার ভূমিকায় আপনি দেশটাকে পরিবর্তন করবেন।
শুনেন, আপনি যদি একটু এগিয়ে আসেন, আপনি যদি আজকের কোরআনের দিকে একটু এগিয়ে আসেন, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, ঠিক না বেঠিক?
শুনেন, একটু এগিয়ে আসেন, আপনি যদি আজকের কোরআনের একটু এগিয়ে আসেন, আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, ঠিক না বেঠিক?
কারা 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 চাই এ দেশ কোরআনের বাংলাদেশ হোক?
কারা কারা চাই এদেশ কোরআনের বাংলাদেশ হোক?
মালিকের একটু হাত জায়গায় দেখাই।
হাত জায়গায় তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
তাকবীর, আলো।
না না, ঘরে ঘরে জ্বালাইতে চাই না, আমি সংসদে জ্বালাইতে চাই আল কোরআনের আলো।
আলো।
বলেন বলেন, সংসদ হবে, সংসদ নাই বানি, সংসদ আমরা করব।
বলেন বলেন,
এদেশ কোরআনের দেশ হবে ইনশাআল্লাহ, যদি মুসলমান সেটা মেনে নিতে পারে।
যদি মুসলমান মেনে নিতে পারে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের আগামীর বাংলাদেশ মুসলমানদের হাতে
আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানদের হাতে তুলে দেন, গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক না বেঠে?
পরিবর্তন হয়ে যাবে, ঠিক।
আমি আপনাদের এই উদত্ত আহ্বান রেখে
আমি আপনাদের এই উদাত্ত আহ্বান রেখে
শুনেন শুনেন, তাকবীর তো ভালোই দিছেন।
তো ভালোই দিচ্ছেন।
এখন আর একটা শেষ কথা, শেষ কথা বলি, শেষ দিব।
এখন আর একটা শেষ কথা, শেষ কথা বলি, শেষ দিব।
অনেক বুঝছি, অনেক যুদ্ধ, অনেক কিছু আমরা করতে জানি।
অনেক কিছু আমরা করতে জানি,
মুসলমান বাতিলকে ভয় পায় না, পায়?
ভয় পায় না, পায়।
ওই যে ইন্ডিয়ার লাল চক্ষু মুসলমান ভয় পায় না, ইন্ডিয়ার লাল চক্ষু মুসলমান ভয় পায় না।
ওই যে ইন্ডিয়ার লাল মুসলমান ভয় পায়,
ওরা কারা কাটা তারা বেড়া দিয়া যতই ষড়যন্ত্র করবে, আমরা অচিরেই ইন্ডিয়া দখল করব।
ভয় পায় না, ষড়যন্ত্র করবে, ইন্ডিয়া দখল করবো।
করুক না, ওনরা একবার কাটা তারা বেড়া দেখ না, মুসলমান ইন্ডিয়া ঢুকতে দশ মিনিটের সময় লাগবে না।
বেড়া দেখ না, মুসলমান ইন্ডিয়া ঢুকতে দশ মিনিটের সময় লাগবে।
ওরা আমাদের ষড়যন্ত্র করবে, আমরা দিল্লি ষড়যন্ত্র, দিল্লির ষড়যন্ত্র রুখে দিয়ে দিল্লি দখল করব, ঠিক না বেঠিক?
ষড়যন্ত্র করবে, আমরা দিল্লি ষড়যন্ত্র, দিল্লি ষড়যন্ত্র রুখে দিয়ে দিল্লি দখল করবো, ঠিক না?
শুনেন, শেষ মেসেজ, আগামীর বাংলাদেশ কোরআনের হাতে দেওয়ার জন্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনাদের একটা ইমানি দায়িত্ব আছে, ভোট নামক ইমানি দায়িত্ব।
শুনেন, শেষ মেসেজ, আগামীর বাংলাদেশ কোরআনের হাতে দেওয়ার জন্য, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনাদের একটা ইমানি দায়িত্ব আছে, ভোট নামক ইমানি দায়িত্ব।
এই ভোটটা কাকে দিয়ে এদেশের বার কার হাতে তুলে দিলেন, এই মেসেজ দিতে চাই।
এই ভোটটা কাকে দিয়ে এদেশের বার কার হাতে তুলে দিলেন, এই মেসেজ দিতে চাই।
যদি আপনারা এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে চান, আগামীর বাংলাদেশটা আপনার ভোট দিয়ে ইসলামের ইসলামকে সমর্থন করে হুজুরদের হাতে তুলে দিবেন, এই মেসেজ দিয়ে আমি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি।
যদি আপনারা এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে চান, আগামী বাংলাদেশটা আপনার ভোট দিয়ে ইসলামের ইসলামকে সমর্থন করে হুজুরদের হাতে তুলে দিবেন, এই মেসেজ দিয়ে আমি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি।
আপনাদের মাঝে যতটুকু আলোচনা করেছি ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি।
আপনাদের মাঝে যতটুকু আলোচনা করেছি ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি।
আল্লাহ যেন আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন।
আল্লাহ যেন আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন।
ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।